দূরে তারে দাঁড় দেখি। এখন আমি অন্য হয়ে ছুটে চলি তোমার শহরে, চোখে যত দূরে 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 মেঘে মেঘে ডালে রাখি। তোমায় আমি ডেকেছিলাম এক মেঘে ঢাকা দিনে, কেন তুমি দাওনি সাড়া? এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমার শহরে।
গাইজ, ইতিহাস সাক্ষী যে মেয়েদের অনেক জামা কাপড় থাকার পরেও কোথাও বেড়াতে যাওয়ার সময় একটা কমন ডায়লগ, আমার কিছু নাই, আমি কি পরে যাব? কিন্তু ফ্যামিলির মানুষ এসব তারপরে চোখের সামনে এসব দেখে যে তোর এত এতগুলো জামা কাপড় তো থাকার পরও কীভাবে বলিস তোর কিছু নাই? আমি মনে করি আমার মতো প্রত্যেকটা মেয়েরই একটা ডায়লগ যে আমার কিছু নাই, আমি কি পরে যাব। গাইজ।